আবর্জনায় ঢেকেছে YMA ময়দান। নাগরিকদের উদাসীনতায় ব্যর্থ পরিচ্ছন্নতার উদ্যোগ। শহরকে পরিষ্কার পরিচ্ছন্ন রাখার ক্রমাগত প্রচেষ্টা চালালেও বারবার সেই চেষ্টা বিফল হচ্ছে। যথাযথ ব্যবস্থা থাকা সত্ত্বেও বহরমপুর শহরের আবর্জনায় ঢেকেছে YMA ময়দান। নাগরিকদের উদাসীনতায় ব্যর্থ পরিচ্ছন্নতার উদ্যোগ। তাহলে কি নাগরিক সচেতনতার অভাবেই ব্যর্থ হবে পরিচ্ছন্ন শহরের স্বপ্ন? YMA কি তবে থেকেই যাবে সেই তিমিরেই?
মানসিক স্বাস্থ্যের জন্য সবার আগে যে নামটি মনে ভেসে ওঠে, সুস্থ মনের ঠিকানা মনোবীক্ষণ। যোগাযোগ নাম্বার 7477799516।
যত্রতত্র পড়ে রয়েছে খাবারের প্যাকেট, জলের বোতল, নোংরা আবর্জনা। নোংরা ফেলার জন্য ডাস্টবিন থেকে শুরু করে পরিষ্কার পরিচ্ছন্ন করার জন্য রয়েছে কর্মী। অথচ সেই ডাস্টবিনের বদলে নাগরিকদের উদাসীনতায় আবর্জনা স্থান পেয়েছে বহরমপুর YMA এর ময়দানের সতেজ সবুজ ঘাসে। বহরমপুর পৌরসভার উদ্যোগে বহরমপুর শহরকে গ্রিন সিটি ক্লিন সিটি করতে নতুন রূপে সাজিয়ে তোলা হয়, কিন্তু সবক শিখতে নারাজ নাগরিক। মাঠে বহু মানুষ আসছেন, সময় কাটাচ্ছেন দীর্ঘক্ষণ, অথচ যত্রতত্র ফেলে চলে যাচ্ছেন খাবারের প্যাকেট, জলের বোতল, নোংরা আবর্জনা। নাগরিক দায়িত্ববোধের অভাবে কি রোজ দেখতে হচ্ছে এই দৃশ্য, জানালেন এক ব্যবসায়ী খুদুলাল সাহা।
আমরা যতটা পারি ততটা টেনে পরিষ্কার করে দিয়ে উঠে উঠে যাই, এই আর কিছু না। আমরা যতটা পারি, আমাদের রীতিমতো ডাস্টবিন আছে, ঝাঁটা আছে, সব আছে। আমরা নিজেরা যতটা পারি, পুরো মাঠ তো আমাদের পরিষ্কার করা সম্ভব না। সাধারণ মানুষকে কী বলবো, শুনবেই তো না। ঘটনা হচ্ছে কি যে বাইরে থেকে সব কুরকুরের প্যাকেট, অমুক আইসক্রিমের প্যাকেট ইত্যাদি ইত্যাদি সব নিয়ে আসছে, এসে ধরো ফেলে দিয়ে চলে যাচ্ছে।
আর কবে সচেতন হবে নাগরিক? পৌরসভার বারবার আবেদন সত্ত্বেও শহরবাসীর মানসিক পরিবর্তন কতটা সম্ভব? তাহলে কি নাগরিক সচেতনতার অভাবেই ব্যর্থ হবে গ্রিন সিটি ক্লিন সিটির স্বপ্ন? YMA এর ময়দান কি তবে থেকে যাবে সেই তিমিরেই?
এক্ষেত্রে আমার বলার কি আছে, এগুলো মানুষের একটু সচেতনতা দরকার। মানুষ এগুলো যদি সচেতন হয় যে না, এই নোংরা ফেললে আমাদেরই খারাপ লাগবে, মাঠটা খেলাধুলার জায়গা, ছেলেরা খেলা করে, এখানে অনেকে বেড়াতে আসে, বেড়ায়, সুতরাং এটা মাঠটা পরিষ্কার রাখাই উচিত আমার মতে।
বাঙালিয়ানায় প্রসিদ্ধ আদি ঢাকেশ্বরী এখন বহরমপুর শহরে রয়েছে। কাতান বেনারসি, জরদৌসি বেনারসি সহ অন্যান্য সমস্ত ধরনের বেনারসির বিপুল সম্ভার। এছাড়াও স্বর্ণচুরি, বালুচুরি, সাউথ ইন্ডিয়ান কাঞ্জিভারম, সিফন, বাংলার তাঁত, জামদানি লেহেঙ্গা, ছেলেদের পাঞ্জাবির অফুরন্ত সম্ভার নিয়ে হাজির আদি ঢাকেশ্বরী। তাই আর দেরি না করে আপনার মনের মতো পছন্দের কেনাকাটায় আজই চলে আসুন আমাদের প্রতিষ্ঠানে। আমাদের ঠিকানা 168/1/A, Rabindranath Thakur road, Laldighi, Baharampur, Murshidabad. যোগাযোগ নাম্বার 9933104335।